তো আজকে আপনাদের জন্য এত সুন্দর কিছু ধামাকা কালেকশন নিয়ে এসেছি যা অবাক করার মতো। তো ভিউয়ার্স দেখুন কি নিয়ে এসেছি আজকে আপনাদের জন্য, খুব সুন্দর আনস্টিচ স্ট্যাক্স ব্র্যান্ডের আনস্টিচ থ্রি পিস নিয়ে এসেছি। যে থ্রি পিস গুলো আপনারা খুব সহজে আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে অন্যান্য জায়গা থেকে একদম কম দামে, আপনারা কম দামের ভিতরে আমাদের কাছ থেকে এত সুন্দর রেডিমেড ব্র্যান্ডেড থ্রি পিস গুলো নিতে পারবেন। তো আসুন, আমি আর দেরি করবো না, আপনাদেরকে এত সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি। আমি জাস্ট একটা ছোট্ট রিভিউ দিচ্ছি, আর আমাদের ভিতরে আর অনেক কালেকশন আছে এই ধরনের থ্রি পিসের, প্রায় অনেক কালেকশন আমাদের কাছে চলে এসেছে। তো যারা যারা নিতে চান খুব তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করুন। হ্যালো এভরিওয়ান, সাধ্যের মধ্যে কেনাকাটা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আপনাদের জন্য খুব সুন্দর ধামাকা কিছু কালেকশন নিয়ে এসেছি, যে কালেকশন গুলো হচ্ছে আনস্টিচ থ্রি পিস, অনেক সুন্দর ক্যাটালগ করা ব্র্যান্ডের আনস্টিচ থ্রি পিস আপনাদের জন্য নিয়ে এসেছি। তো আমি দেরি করবো না, আপনাদেরকে এখনই থ্রি পিস গুলো দেখিয়ে দিব। তো আমি প্রথমে একটা রিভিউ দিচ্ছি, এই রিভিউ থেকে বুঝতেই পারছেন যে কতটা এক্সপেন্সিভ ড্রেস গুলো আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি। তো ভিউয়ার্স আসুন, আমি আপনাদের এখন এই কালেকশন গুলো দেখিয়ে দিব। তার আগে আমাদের ঠিকানাটা জানিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা জাগরণী ক্লাব সংলগ্ন গুলশান ১। এখানে আসলে আমাদের সকল ধরনের কালেকশন পেয়ে যাবেন। আর আমাদের যদি আজ যদি না আসতে পারেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে, এখানে যোগাযোগ করলে সকল ধরনের কালেকশন আপনারা নিতে পারবেন। তো এখন আমি কালেকশন গুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর একটা বুটিক্স থ্রি পিস, দেখুন বুকের ভিতরে খুব সুন্দর এমব্রয়ডারি করে কাজ করা এবং ফুল লুকিংটা দেখুন কত সুন্দর প্রিন্টের উপরে। আবার এই যে দেখুন নিচেও খুব সুন্দর করে লেস করা আছে, হাতাটা থাকবে আপনার এক সাইডে। এই থ্রি পিস গুলো হচ্ছে খুব সুন্দর এসটেক্স ব্র্যান্ডের, আপনার একদম সিল করা, এসটেক্স ব্র্যান্ডের সিল করা বুটিক্স থ্রি পিস। এই যে দেখুন পিছনের পোর্শনটা দেখুন খুবই সুন্দর আর খুবই এক্সপেন্সিভ এই থ্রি পিস গুলো আপনারা রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছে। তো আমি এক এক করে এখন সবগুলো থ্রি পিস দেখিয়ে দিব, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন রকমের থ্রি পিস পাবেন। এই যে দেখুন কত সুন্দর এক একটা নামাজি দোপাট্টা, অনেক সুন্দর নামাজি দোপাট্টা, 5 হাতের মতো দোপাট্টা হবে, পাশে একটা সালোয়ার হবে। এই যে দেখুন সালোয়ারটা হবে এত সুন্দর গর্জিয়াস থ্রি পিস সাথে সাধারণত সালোয়ারটা আমরা একদম ফ্রেশ দিয়ে থাকি। তো এত সুন্দর ব্র্যান্ডেড থ্রি পিস গুলো আর চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এছাড়া আর অন্যান্য কালেকশনও চাইলে আপনারা নিতে পারবেন।
তো দেখুন কত সুন্দর সুন্দর থ্রি পিস গুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন খুব সুন্দর বুকে কাজ করা, প্রতিটা থ্রি পিস যেন জোস জোস, কালারটা ধরছে না, আবার এই কালারটা হচ্ছে খয়েরি কালার, আর বুকের যে কাজটা আছে সেটা হচ্ছে এমব্রয়ডারি করা কাজ। আর এই যে দেখুন হাতাটাও খুব সুন্দর প্রিন্টের উপরে। আর এগুলো হচ্ছে কি এসটেক্স ব্র্যান্ডের থ্রি পিস, আমি প্রথমেই বলে দিয়েছি এগুলো এসটেক্স ব্র্যান্ডের থ্রি পিস। আর এত সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশন গুলো প্রাইস হচ্ছে অনলি 850 টাকা। 850 টাকা এত সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশন গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তাও আমি এগুলো কিছু ক্যাটালগ দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন এইগুলো এক একটা ক্যাটালগ। এই যে দেখুন খুব সুন্দর এসটেক্স ব্র্যান্ড, এখানে এসটেক্স ব্র্যান্ড লেখা আছে। এবং দেখুন প্রতিটা ক্যাটালগ, প্রতিটা থ্রি পিসের সাথে আপনারা প্রতিটা ক্যাটালগ পেয়ে যাবেন এবং সেই ক্যাটালগ অনুযায়ী আপনারা যারা যারা অর্ডার করে বানিয়ে নিতে পারবেন সেই সেই গেটআপে। তো এত সুন্দর সুন্দর থ্রি পিস গুলো নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমাদের কাছে ডেলিভারির যে প্রক্রিয়াটা হচ্ছে, ডেলিভারি প্রক্রিয়াটা হচ্ছে দুই ধরনের। চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও চাইলে নিতে পারবেন, চাইলে আপনারা হোম ডেলিভারির মাধ্যমেও চাইলে নিতে পারবেন। এই যে দেখুন হাতাটা খুব সুন্দর, এই থ্রি পিসটা হাতাটা কত সুন্দর দেখুন। এই যে দেখুন পুরোটা এমব্রয়ডারি ভিতরে কাজ করা, ও নিচে দেখুন খুব সুন্দর লেস করা এবং পিছনে পাটটাও জোস। আর এটার প্রতিটা ওড়না নামাজি ওড়না, ওড়নাটার ভিতরেও খুব সুন্দর এমব্রয়ডারি করা। এই যে দেখুন ওড়নাটার ভিতরে কত সুন্দর এমব্রয়ডারি করা এবং সাথে থাকবে এরকম টার্সেল করা। তো এত সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশন গুলো আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, আর যে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। যদি হোম ডেলিভারির মাধ্যমে নিতে চান তাহলে ঢাকার ভিতরে হচ্ছে 70 টাকা আর ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। আর যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে আপনারা আমাদের শপে চলে আসতে পারেন। আর যদি শপে না আসতে পারেন তাহলে তো অবশ্যই কুরিয়ার সার্ভিস এবং ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।